নেবেন, নেওয়ার পরে ভালো করে গড়গড়া করে কুলি করবেন, না হলে মুখের মধ্যে ঘা হতে পারে। এই ইনহেলারটা নেবেন, এক নাম্বারটা, দুই নাম্বারটা যেটা
কাছাকাছি না যাবে সবার।
হাতটা এরকম উপরে উপরে এনে রাখেন, এটা উপরে ধরেন, ওষুধ রাখেন, এনে রাখেন।
সকালে এবং রাতে ভরা পেটে এটা খাবেন, সকালে এবং রাতে খাবার খাওয়ার পনেরো থেকে বিশ মিনিট আগে।
এইখানে যা যা আছে ওগুলো দিয়েছিল, এখানে ওনারা যা লিখছে সব ওষুধ আমাদের কাছে না।
এই মাজরাওয়ালা দিয়ে ডাক্তার দেখাই।
আমি এই মাঝেওয়ালা এখান থেকে এক কিলো দূর থেকে আসছি প্রচার শুনে। তো এখানে আমি মাথা ব্যথা, মাজা ব্যথা, কোমরে ব্যথা এবং হেপাটাইটিস বি ভাইরাসের রোগের জন্য বাংলাদেশের নৌবাহিনী ওনারা খুব ভালোভাবে দেখে শুনে ট্রিটমেন্ট দিয়েছে। মনে হচ্ছে খুব ভালোই লাগছে এবং ঔষধও দিছে। ঔষধগুলো আশা করি ভালো হবে, কোনো পয়সা নেই নাই। যদি এইভাবে এটা অব্যাহত থাকে তাহলে এলাকার গরিব মানুষের জন্য খুবই একটা উপকৃত হবে।
আমি গুলবুনিয়া থেকে আইছি, আমি ডাক্তার দেখাইতে আইছি, আমি ডাক্তার দেখাই সুবিধা বুঝছি, আমি খুশি হয়েছি।
বা বাংলাদেশ নৌবাহিনী বা নৌজাহাজ শেরে বাংলা নৌঘাটির উদ্যোগে একটি মেডিকেল ফ্রি ক্যাম্প ফ্রি ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এ জায়গায় মানে সকল প্রকার রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হইতেছে এবং আমি মনে করি আসলে এরকম যদি মানে অন্ততপক্ষে দুই মাস পর পর বা তিন মাস পর পর এরকম একটা ক্যাম্প অন্ততপক্ষে এই স্কুলে করা হয়, তাহলে এই এলাকার অসুস্থ লোক হইতে শুরু করিয়া এলাকার জনগণ মানে বেশ উপকৃত হইবে। এলাকায় এমন অনেক লোকজন আছে যারা দূরে যাইয়া কোথাও চিকিৎসা করতে পারে না, তাদের হয়তো বা ওইরকম টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই। এইরকম যদি একটা ব্যবস্থা মাঝে মাঝে করা হয় অন্ততপক্ষে, তাহলে এই এলাকার লোকগুলা মানে অন্ততপক্ষে একটা সেবা পাইবে।